আজকে মূলত মিরপুরে আসছি রুবেল ভাইয়ের সাথে, আমার অফিসের কলিগ। ওনার একটা বাইক হচ্ছে আজকে দেখার, অনেকদিন যাবৎ বলতেছে আমাকে বাইক কিনবে কিনবে, তো এখন আসলাম আর কি। এটা হচ্ছে ফারুক মোটরস, ইউটিউবের মধ্যে প্রায় দেখছি, আপনারাও দেখাচ্ছি, আপনারাও দেখেন। তো মূলত ভালোই তারা মোটরসাইকেল বিক্রি করে, সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলগুলো বিক্রি করে, রিজনেবল প্রাইসের মাধ্যমে তারা বিক্রি করে। তো এখন আসছি মোটরসাইকেল দেখার জন্য, দেখি মোটরসাইকেলের কী অবস্থা। খুব সুন্দর একটা জায়গা, ঠিক আছে, বাজারের ভিতর দিয়ে এখানে ফারুক মোটরসের বাইক তারা সেল করে। এখন এই যে আমরা চলে আসছি ফারুক মোটরস, ঠিক আছে, ওনার বাইক কিনবে, ঠিক আছে, নতুন বাইক হোক পুরান বাইক হোক, এটা একটা আনন্দ। অনেক রকমের এক্সক্লুসিভ বাইক এখানে আছে, ঠিক আছে। এখানে অনেক হাই এক্সপেন্সিভ বাইক থেকে শুরু করে বাজাজের পালসার, যে এফজেড আছে, জিপি আছে, চাইনিজ আছে, তারপরে Gixxer S F, Suzuki R one five একটা দেখা যাচ্ছে ওই পাশটাতে। এবং এর সাথে আরও কিছু বাইক আছে, যেমন এখানে প্যাশন একটা বাইক আছে নর্মাল, যারা নর্মাল বাইকের মধ্যে যাচ্ছেন সেটাও আছে। এবং আমার ফেভারিট টার্বো, যেটা আমি ইউজ করি, সেই বাইকটাও কিন্তু এখানে আছে। মূলত টার্বো বাইকটা আসলে সব জায়গা থেকে একটু পারফরমেন্স দিক দিয়ে অনেক ভালো, কিন্তু একটা সমস্যা হচ্ছে বাইক বাইকটা খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। এটা কার্বোরেটরের একটা সমস্যা আছে, এই সমস্যাটার জন্য এই বাইকটা একটু সেলিং রিসেলিং প্রাইস একদমই কম।
পালসার আছে, পালসার বাইক তো বল চলে, ঠিক আছে। রুবেল ভাই কিছু বলেন আপনার বাইক বাইকের জন্য।
আমি হতাশ।
ভাই আমার হতাশ। ভাই আমি আপনাকে বাইক দিব, আপনি চিন্তা করবেন না, বংশাল থেকে বাইক দিব। আজকে এই ছিল আমাদের বাইক দেখা রুবেল ভাইয়ের জন্য, ঠিক আছে।
মানিকগঞ্জ চলো,
আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
লাইভ করো নাকি?